যেমন কথা তেমন কাজ, ভোর পাঁচটার সময় উঠে ঠিক মান্ডি চলে গেছে।
আর একটাই দোকান আছে কিন্তু ওইখানে, ওইটা যদি বন্ধ থাকতো তো বাস যেত।
না না, তোমার কষ্টটা ভগবান দেখেছে না, কেন বন্ধ থাকবে বলো।
ব্যাম্বো।
তো এগুলো হচ্ছে ব্যাম্বো ট্রি ফ্রেন্ডস। তো এগুলো নিয়ে এসে, এটা কি ঘুরানো ছিল না এরকম লম্বাই ছিল?
না, এটা এমনি গুড়ানো গুড়ানো করেছিল একসাথে স্টাইল করা।
হুম,
আমি বললাম এরকম সিঙ্গেল সিঙ্গেল চাই, তখন ও খুলে দিল আবার।
তো কত নিল এটা?
এটা তিনশো টাকা পড়লো, মানে পঁচিশ টাকা এক একটা ধরে নাও, বারোটা আছে।
তাও সস্তায় নিল, এখানে তো অনেকটা দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ।
প্রথম কথা এখানে পাবেই না। এই যে এই পটটা অনেকদিন আগেই কিনে এনেছিল, ডাইনিং টেবিলে রাখবে বলে, আর এটার মধ্যে রাখবে কি সেটাই বোঝা মুশকিল হচ্ছিল। মানি প্ল্যান্ট তো হবে না টেবিলের উপরে, কারণ খেতে টেতে দিই। তো ফাইনালি ব্যাম্বো। এটা তুমি অন্য কোথাও রাখতে পারো, এরকম কিছু নেই,
না, এটা এই একদম ফ্রেশ ভাবে খাবার দাবার হবে
ফ্রেশ ভাবে খাওয়া দাওয়া হবে। ঠিক বলেছো। তো এই হচ্ছে আমাদের বাড়ির নিউ ইনোভেশন। তা কিরকম লাগছে তোমরা সবাই জানিও, তাই তো?
এখন।
কিরকম লাগছে?
First class, natural relax. আমি পাঁচটার সময় চলে গেছি সেই।
আরে বাবা, এই গরমে বাইরে বেরানো দুর্ধর্ষ লু চলছে একেবারে। শুধুমাত্র পনির নেবো ফ্রেন্ডস, তাই জন্য স্কুটিতে করে এলাম, গাড়িটা নিয়ে এলাম না। কিন্তু মনে হচ্ছে কি যে ভুল করলাম না। আসলে এতটুকুনি রাস্তা না, গাড়িতে করে আসতে গায়ে লাগে, কিন্তু এত হাওয়া চলছে, এত হাওয়া চলছে না, পুরো গরম। তো এই যে সেই ভাইয়ার কাছ থেকে নিয়ে ফ্রেন্ডস পনির আর দই নিয়ে নিলাম। পনির নিতে এসেছিলাম, বরমশাই দই নিল তো ঠিকই আছে, গরমকালে দইটাও দরকার। চলো এবার সিধা ঘরে। ভালো লাগছে? দারুণ লাগছে, কতদিন পর কতদিন পর, আগের সপ্তাহে তো পনির পরোটা না তো না করেনি, মানে পরোটা থেকে কেউ হার মানাতে পারবে না, পনির হোক আলু হোক।
হ্যাঁ, আর এইদিকে ছোটা সাহেব খাচ্ছে।
উনারই তো বেশি, কালকে রাত্রেবেলা শোয়ার আগে কান্নাকাটি, পনির পরোটা চাই চাই। তো এরকম লই কেটে নিলাম। আমি না রিয়াকে ভালো করে দেখাচ্ছি, রিয়ারই কমেন্ট পেয়েছিলাম বোধহয় কি বেরিয়ে যায়। তো এই দেখো, যতটাই পুর ভরো, এটার নাম মুখটা বন্ধ করার একটা ব্যাপার আছে, টেকনিক আছে। তো ওই টেকনিকে যদি মুখটা বন্ধ করি, তুমি কম ভরো বেশি ভরো কোনোটাতেই বেরাবে না। আর যদি ভুলভাল ভাবে মানে বন্ধ করা হয় না, তাহলে কমেতেও বেরিয়ে যাবে। দেখছো, সব থেকে প্রথমে এই যে এরকম ভাবে ভালো করে কিন্তু বন্ধ করে নিলাম। তারপর এই যে খুললে খুলতে পারে, ভয় পেও না। এই যে দেখো এই জিনিসটা, এবারে এই জিনিসটাতে মেন হলো, এবার এটাকে এরকম করে তা একদম ভালো করে এই যে স্প্রেড করে নিতে হবে ভেতরে পানিরটা, এক জায়গায় যেন জমা হয়ে না থাকে, ঠিক আছে? এটা আমি পনিরের করছি তাই আলু হলেও সেম। ব্যাস, এরপর এমনিভাবে নিয়ে আমি যেমন করছি এরকম করো, দেখো একদম বেরাবে না, হান্ড্রেড পার্সেন্ট।
আগে তো তোমার থেকেও গরম ছিল।
দাঁড়াও, এদিকে এটা পুড়ে যাচ্ছে, এটাকে ভেজে তুলে নিই। ওইটা দেখাতে গিয়ে এটা তখন পুড়ে যাবে, মেয়ে বলবে মা পোড়া দিয়ে দিলে। আর এখানে আমার গাওয়া ঘিয়ের রাখা আছে, বাড়িতে বানানো ঘি। আমি যখনই ফ্রেন্ডস পরোটা করি না তখনই কিন্তু আমি আমার ঘরে বানানো ঘি দিয়েই করি। বাড়িতে যখন ঘি হচ্ছে কেন রিফাইন অয়েল দিয়ে খাবো বলো? বর তো মাঝখানে বলছিল কি সর্ষের তেল দিয়ে খাওয়া আরম্ভ করো। আর আজকে জানো তো মঙ্গলবার, মানে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার, তার সাথে আজকে পূর্ণিমা, তাই জন্য বাড়িতে আর ভাত হয়নি। না তো আগের মঙ্গলবারগুলোতে বাবা ও আর দুই মেয়ের জন্য ভাত হয়েছিল। তো চলো এটা আবার মেয়েকে দিয়ে দিই।
পরোটা।
দেবো? তাহলে এটা বোনকে দিয়ে দাও, এই মাঝখানে এটা দাও, ঠান্ডা আছে, ও খাক তখন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাও, ঠান্ডা আছে।
এই যে এটাকে যত বড় মানে যত মর্জি বড় বানিয়ে নাও, এটা একদম বেরাবে না, কোথাও থেকে বেরাবে না। যেমন ভাবে আমি দেখালাম একদম ওই রকম ভাবে ভরে দেখো। আমি আমারও আগে বেরিয়ে যেত জানো তো। ভাই দেখেছো এই গরমে এই হয় জানো তো। এই যে মেয়েদেরকে ওখানে গরম গরম দিচ্ছি, বাবাকে দেওয়া হয়ে গেছে, এটা মাকে দিয়ে আসি, তারপর বরকে দেবো, তারপর আমার বাড়ি। খেতে থাকো, আমি গরম গরম দিতে থাকি, ঠিক আছে? কেমন হয়েছে?
আমি তো খেলাম, তুমি তো খাওয়াতে যাও ফার্স্ট ক্লাস।
ওই জন্য তো জিজ্ঞেস করছি, ভালো লাগছে? গরম গরম ফ্রেন্ডস যেটা খাবে সেটাই ভালো লাগে। তো পরোটা বলে কথা, ভালো তো লাগবেই বলো। ঘি দিয়ে ভাজা হচ্ছে, তার মধ্যে ভেতরে পানির আছে, ভালো না লাগার কোনো কারণই নেই। চলো বরকে টপাটপ দিতে থাকি, তিনটে চারটে জটা খায় খাক, লাস্টে আমার নিয়ে পরে বসবো, তারপর আবার আসছি, মানে তখন আসছি আবার। এই হচ্ছে ফ্রেন্ডস আমার লাঞ্চের থালা, থালা না প্লেট। এখানে না অ্যাকচুয়ালি আজ মঙ্গলবার যেহেতু, তো ওই আম চিড়ে চিনি বোঁদে যেটাই হোক আর কি, গুড় আম চিড়ে এটা খাওয়ার নিয়ম তো, তাই এই বাটিতে জানো তো এটা নিয়ে নিলাম একটুখানি চিড়ে দিয়ে। আর এই দেখো এখানে দুটো পরোটা নিয়েছি, তো চলো খেয়ে নিই। সবাইকে দিতে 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 না এত বেশি খিদে পেয়ে যায়। আর তারপর কি জানো তো ফ্রেন্ডস, যখন রান্না করতে থাকি না তো দেখবে ওই যে ধোঁয়াটা যে আসে না নাকে, ওটা না একরকমের একটা গ্যাস, তার ফলে কি হয় না ওটা এসে এসে পেটটা অনেকটা ভরে যায়। যখন করতে শুরু করেছিলাম তখন ভাবছিলাম তিনটে খাবো চারটে খাবো, দেখো নিয়ে এলাম দুটো। হ্যাঁ অবশ্য চিড়েটা খাচ্ছি, কিন্তু তাও চিড়েটা খাবো এটা তো আগের থেকে জানতাম, তাও মনে হচ্ছিল তিনটে তো খাবোই। তাহলে না বাবা এঁঠো করে লাভ নেই, খেতে পারলে তখন আরো বরং পরে নেবো, থালাতে নিলে পরে তখন জোরজবস্তি খেতে হবে জানো। দেখবে যে রান্না করে সে বেশি খেতে পারে না, খুব সত্যি কথা।
বাবু তারক মেহতা লাগা। মিষ্টিটা হওয়ার পর এই পরোটাটা মুখে পড়াতে এত টেস্টি লাগছে না, দেখবে মিষ্টির পর নোনতা জিনিসটা খেতে ভালো লাগে। আর আমি জানো তো আচার পছন্দ করি না, করি না বললে ভুল হবে, গুড়াম করি, বাট ওরকম পরোটার সাথে আমার কিছু লাগে না, আমি শুধু পরোটাই খাচ্ছি। আগের দিন যে লিচু এনেছিলাম না ফ্রেন্ডস, তার থেকেও দেখো বেশ বড় বড় লিচুগুলো দেখতে পেলাম পনির আনতে গিয়ে। আর শুধু মানে সামনের কটা নেই, যতগুলো লিচু আছে প্রায় সবগুলোই এরকম বড় বড়। আর ওই আর ওই দুশো টাকার কিলো, চালাম চলো নিয়ে যাই। এই তিন চারবার খাওয়ার পর মন ভরে যায় আর কি। এ দেখো দেখেছো, এই বড় বড় গুলোই ভালো লাগে, ছোট ভালো লাগে না। এগুলো ফ্রিজে রেখে দিই। আর এই যে এনেছি একটা তরমুজ, এখন তো গরমকাল, তরমুজ প্রায় ডেলি খাওয়া উচিত। ওই যে বললাম তরমুজ ডেলি খাওয়া উচিত, বলছে তরমুজ দুটো চারটে তিনটে রেখে দাও না। এত কথা শিখেছে আমার চিম্পুটা, কি বলবো।
No, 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 no. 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 No, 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 no. No, no, no.
বলে এলাম যে দাদু এত দাম দিয়ে লিচুটা নিচ্ছি, যদি খারাপ হয় তোমাকে কিন্তু ফেরত দিয়ে যাবো। বলছে হ্যাঁ। আমার খাওয়া হয়ে গেছে ফ্রেন্ডস, আর বাসন এই যে ধোয়াই আছে, বাট কিছু হলো এখন যেগুলো খাওয়া দাওয়া খেলাম। আটার যেহেতু গামলা এখনই এখনই মাজবো না, এমনি তো কলের জলটা এতটাই গরম আসছে না যে ও এমনিতেই পাঁচ মিনিটে ওটা নরম হয়ে যাবে। তো যাই হোক একটু রেস্ট করে নি পাঁচ দশ মিনিট, তারপর এসে আবার কাজে তো লাগতেই হবে, প্রচুর কাজ গো। ওই কাঁচা কাপড়গুলো রাখা আছে সেগুলোকে গুটাতে হবে, দাঁড়াও দশ মিনিট ঝিরিয়ে নিই তারপর নয় হবে।
গপসপ পিনাট এখন গরমের মধ্যে
না, আমি এখন বাবু, আমি এখন কোনো নামকিনস আনতে যাচ্ছি না, আমি অনলি ভেজিটেবলস আনতে যাচ্ছি। নামকিনস বেটা কালকে হবে, বেটা বেটা কালকে হবে।
কালকে কালকে করে যাচ্ছে, পছন্দ করছিল।
আমার ঘরের নামকিনস শেষ হয়েছে মানে বিরাট একটা ব্যাপার। দুপুর বেলাতে লাঞ্চের পর পার্টি হয়, ওই টিভিটা অন হলো, তারপর বাটিতে বাটিতে গাপসাপ পিনাটস, সল্টেড পিনাটস, ভুজিয়া, তার এই ওই সেই, হ্যাঁ কোল্ড ড্রিঙ্ক থাকলে ওর বাবাকে লুকিয়ে লুকিয়ে গ্লাসে ঢেলে কোল্ড ড্রিঙ্ক, তো এই জন্য আর কি।
কেন লাঞ্চের পর ওদের পার্টি হয় না,
তো এখন কালকেই লাস্ট ব্লগে তোমাদেরকে বললাম যে নামকিনস বারন্তি আনতে হবে, তো সেই আর কি। তবে এখন আনতে যাচ্ছি, নটা বাজছে ফ্রেন্ডস রাত্রিবেলাতে। সন্ধ্যা টন্ধা দিয়ে পরে ঘরে বসে চাটা খাচ্ছিলাম, কাজ করছিলাম একটুখানি দেবে মিলে। তারপরে হচ্ছে এখন বেরাচ্ছি, সবজি নিয়ে আসি কালকে, নামকিনস যা হবে কালকে হবে, তাই তো। অ্যাপোলো ফার্মেসি থেকে নিলাম গুড় পাউডার, কারণ এখান ছাড়া আর কোথাও পাওয়া যায় না। আর নিলাম সবজি এই ভাইয়ার কাছে। তো এবারে যাচ্ছি ফ্রেন্ডস গিফট দেখতে, কালকে একটা বার্থডে ইনভিটেশন আছে সেই জন্যই। এখন যদি না দেখি সকালবেলা গরমে বেরাতে হবে, তো ওই যা লু বয় না, বাপরে বাপ। একটু সময় আছে হাতে, চলো দেখে নিই। আমরা প্রতিটি পার্টির জন্য যা যা গিফট নেওয়ার এই গিফট কার্ড ডট কমেই আসছি ফ্রেন্ডস, কারণ এখানে প্রচুর ভ্যারাইটি আছে, কিছু না কিছু পাওয়া মানে ভালো যাই যাই। তো চলো যাই ভেতরে দেখি। আজকেও আজকের গিফটটা কিন্তু একদম ছোট্ট বেবির জন্য, তাই কি না বলো? এক বছর কমপ্লিট হয়েছে। চলো হুম
এমনি কপুরের গরম করে
হুম চলো। তো এই যে ফ্রেন্ডস দেখো, এটা বেশ ভালো লাগলো, বল পুল এরকম টাইপের হবে গিফটটা, এরকম ভাবে খুলে নিয়ে পরে ভেতরে বসে বল দিয়ে পরে খেলবে। তো এটা পছন্দ হলো, ও যেহেতু জাস্ট এখন এক বছরের হয়েছে তো এটাই নিলাম। এটা প্যাক করে নি, চলো।
এই যে গিফট নেওয়া হয়ে গেছে, অনেক বড় একটা কাজ হয়ে গেল, গিফটটা নেওয়া হয়ে গেল। কালেকশন কিন্তু নো ডাউট ভালো।
আর যখনই গিফটের দোকানে ঢুকি তখনই মনে হয় এইটা নিয়ে নি, ওইটা নিয়ে নি, এইটা নিয়ে নি। ম্যাডামকে বললাম, বললেন এখন ব্যালকনি একটু সেট হয়ে যায় তারপরে নিয়ে দিওয়ালির টাইমে নিয়ে।
দিওয়ালি টাইমে নেবো, আর ওরা বলছে দিওয়ালি টাইমে নাকি সব ইউনিক ইউনিক আনবে, তো ঠিকই আছে।
করে দিয়েছি।
এই যে আমার মেয়ের কিছু না কিছু ফ্রিজে থাকবেই কারিকার্য ভরা। ওই নারকেল নাড়ু বানিয়েছিলাম, সেই নারকেল কুড়ে কুড়ে এমনি করে ভরে রেখেছে, দেখেছো? একটা খালি বাটি ভরে রেখেছে। তো এখানে আনা হয়েছে কোলা, তাই ভাবলাম উপাস করে আছি তো আইসক্রিম কি করে খাবো, তো মা খেলো তো আমিও খেতে পারি। তো এই যে
না, মুড়িতে খাচ্ছি।
হ্যাঁ, তাই ভাবলাম যে ওই কোনো ও তো আইসক্রিমে তো পুরো নিরামিষই থাকে।
হ্যাঁ
না, তারপরে তো নুন তো খাচ্ছি, এই নুনটাই খাচ্ছি মুড়ি।
হ্যাঁ ওটাই। তো এই যে ফ্রেন্ডস, কোলাটা খেতে বেশ ভালো লাগে, আর জানো তো আম পান্নারটাও ভালো লাগে। তা কালকে আম পান্নাও কটা এনে রাখবো, বাড়িতে লোকজন এলে গরমের দিনে, জানো তো এই লোকজন মানে কিরকম বলো তো, এই যে ওয়াশরুম ক্লিন করতে আসে ভাইয়াটা বা এরকম টাইপের ভাইয়ারা যখন আসে না, তখন ওরা না একটু ঠান্ডা ঠান্ডা, আরবান কোম্পানি থেকে যারা আসে ওরা একটু ঠান্ডা ঠান্ডা, ওদের যেমন কোল্ড ড্রিঙ্ক দিই, তো এইগুলো বোধহয় বেশি ভালো খাবে, তাই কিনা বলো? কেউ এলে ঠেলে দিতে বেশ সুবিধা, সেই জন্যই ফ্রিজে এনে স্টক করে রাখা ভালো গরমকালে। এই ব্লিঙ্কিটের চক্করে এতক্ষণ ধরে আমাদেরকে জেগে থাকতে হলো। এই ব্লিঙ্কিট হয়ে যে কি সুবিধা হয়েছে তাই কি না বলো?
হ্যাঁ,
দুটো বটল ওখানে রেখে দাও, আমি সকালে গুছিয়ে রেখে দেবো। আস্তে আস্তে এক্ষুনি যেত সব পায়ের মধ্যে পড়তো।
দুটো বোতল আছে না?
হ্যাঁ দুটোই একেবারে আনিয়ে, আরেকটা হবে দেখ। হুম, একটু ভেতর দিকে করে রেখে দাও। হুম, দাও ডালটা চালটা ভিজিয়ে দিই। সব থেকে বেশি যেটা দরকার ছিল ফ্রেন্ড সেটা হচ্ছে ঠাকুরের জলটা। মানে না, আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, আমি এই নর্মাল কলের জল দিই না ঠাকুরকে, তো আমি ওই বিসলারি ওয়াটারটা নিয়ে আসি এক লিটারের, তো ওটাই চলে। তো এবার শুধু তো জল আনা যাবে না, তাই জন্য। আর হ্যাঁ, পরশু দিন বানাবো আমি ইডলি, তার জন্য ফ্রেন্ডস এই যে এখন চাল আর ডাল ভিজিয়ে রাখছি, কালকে ওটাকে পিসবো। এটা উড়দ ডাল মানে বিরির ডাল, কালকে পিসবো, দিয়ে কাল পুরো দিন রেখে দেবো, পরশু দিন বানাবো। তো এই জন্য নিয়ে এলাম বিরির ডাল। নর্মালি দরকার হয় তখনই আনি, ওরকম এনে রাখি না। এই দেখো জিরা বিস্কিট নিয়ে এলাম, জিরা লাইট, ননস্টপ জিরা লাইট। তার সাথে না এই যে অরেঞ্জ ফ্লেভারটা আগে আমার বর পছন্দ করতো, এখন ওর সব পছন্দ আমার পছন্দ হয়ে গেছে, তো তাই জন্য এটা আনলাম। আর আগে তোমাদের সাথে শেয়ার করেছি ফ্রেন্ডস, আমরা তো এই রক সল্টই খাই, তো নুনটা আনার ছিল, আনিয়ে নিলাম। চলো গো, তাহলে এটা দু গ্লাস ডাল আর তিন গ্লাস চাল, তাই তো? এখানে তিন গ্লাস চাল দিয়ে দিয়েছি ফ্রেন্ডস, এবার দেখো দু গ্লাস ডাল দিয়ে দেবো।
ব্যাস, এটিকে খুব ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে দিই। তো এই যে রেখে দিলাম। এবার সকালবেলাতে এটিকে পিষে নেবো, জানো তো, পিষে নিয়ে ফ্রিজে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিলাম। চলো এবার একটা চালের ইয়েতে ভরে দিই। Alexa, switch off the lamp.
Okay.